وتواصوا بالصبر. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وكلهم من رسول الله ملتمس غرفا من البحر أو رشفا من الديم. اللهم صل على وعلى آل سيدنا. जियारत में Madina की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ सालिही। মহাব্বতে জবান খুলে চলুন আমরা দু এক মিনিট সময় আমাদের রব আল্লাহ তাআলার জিকির করে আল্লাহর সাথে আমাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি করি। পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাইক ম্যান কই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা Subhanallah Alhamdulillah. মহব্বতে Subhanallah Alhamdulillah। Allah Allah বলো বন্দে, Allah Allah বলো, জিক্রে Allah করতে হো রাহে জন্নত চলো। লা ইলাহা। সাউন্ড ক্লিন করে দেন, ইকো বন্ধ করে দেন। শোনেন, চিকন হয়, ক্লিন মিষ্টি হবে সাউন্ড, ইকো থাকবে না। Subhanallah Alhamdulillah। Allah ही Allah कहो मोमिन, Allah ही Allah कहो, हर करी हर दम जिक्र खुदा ही मेरा हो। ला इलाहा Subhanallah Alhamdulillah। মোটা হয় কেন সাউন্ড, চিকন করেন। Subhanallah Alhamdulillah। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৈকতপাড়া Islamic যুব কল্যাণ ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত সপ্তম তাফসিরুল কোরআন মাহফিল দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি জনাব কামরুল ইসলাম সাহেব, চেয়ারম্যান বৈশাখী রেস্টুরেন্ট ও সাধারণ সম্পাদক সৈকতপাড়া সমাজ কমিটি। আজকের সমাপনী অধিবেশনের সম্মানিত মোহতারাম সভাপতি জনাব শরাফত উল্লাহ শিকদার বাবুল সাহেব বারাকাল্লাহু ফি উমরি, সম্মানিত সভাপতি সৈকতপাড়া বহুমুখী সমবায় সমিতি ও সৈকতপাড়া সমাজ কমিটি। আজকে প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, অফিসার ইনচার্জ, জেলা গোয়েন্দা শাখা, কক্সবাজার। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আগত সম্ভ্রান্ত আমার দিনদার মুসলমান ভাই বন্ধুগণ, আজকের এই পর্যটন নগরীতে তাফসিরুল কোরআন মাহফিলে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে অন্তরের অন্তরস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া মহান আল্লাহ তাআলার জন্যে, যিনি আজকের এই বরকতপূর্ণ তাফসিরুল কোরআনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য আসুন হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি উজাড় করে আল্লাহ তাআলার রাজি ও খুশির জন্যে অবনত মস্তকে কণ্ঠের সমস্ত আওয়াজকে সঞ্চার করে আমরা পড়ি Alhamdulillah। হলো না তো আপনাদের আওয়াজ? এতগুলো মানুষ আল্লাহর প্রশংসা করার ক্ষেত্রে আপনারা অলসতা করেছেন। সমস্ত অলসতা দূর করে আমাদের মালিক যিনি আমাদেরকে তৌফিক দিলেন আসার, সে আল্লাহর শুকরিয়া আদায় করেন, পড়েন Alhamdulillah। লাখো কোটি তার চেয়ে অনেক বেশি দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী ও রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, আখিরি নবী, সকল নবী ও রাসূলগণের ইমাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে প্রেরণ করেছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার নবী কিংবা রাসূল আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে। সম্মানিত সুধী, ভূমিকায় কোনো অযাচিত কথা বলে আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করার পক্ষে নই। আপনারা দীর্ঘ সময় যাবৎ বক্তব্য শুনে আসছিলেন। এখানে দেশভরের ওলামায়ে কেরাম বক্তব্য দিয়েছেন, প্রধান ওয়াইজ হিসেবে আলোচনা করেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা কামরুজ্জামান আইয়ুবী হাফিজাহুল্লাহ ঢাকা। বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছেন আপনাদের অত্র এলাকার সন্তান বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাহ মাওলানা আব্দুস সালাম হুসাইনি সাহেব, সম্মানিত খতিব হামিদিয়া খানকা জামে মসজিদ।
আর ওয়াজ করেছেন হযরত মাওলানা রিদওয়ানুল কবির, সম্মানিত খতিব, সৈকতপাড়া নূর জামে মসজিদ। মাওলানা মুফতি নুরুল মুস্তফা, পেশ ইমাম, সৈকতপাড়া নূর জামে মসজিদ। আপনারা যে এসেছেন, কষ্ট করে বসে আছেন, আল্লাহর কাছে কোনো বিনিময় চান কিনা বলেন? অবশ্যই চাই। যারা আজকে পাশে একটি কনসার্ট হচ্ছে, মনে হলো আমার কাছে খুব ধুমধাম আওয়াজ, আসার সময় শুনলাম আশেপাশে হচ্ছে, সম্ভবত হচ্ছে, এটাই সঠিক। আপনারা সেখানে না গিয়ে আল্লাহর কোরআনের টানে এখানে এসেছেন, ঠিক না? আর এই সৈকতপাড়া ইসলামী যুব কল্যাণ ঐক্য পরিষদ আপনাদেরকে এই পর্যটন নগরীতে তাফসিরুল কোরআনের আয়োজন করেছেন। এটি তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, তাদের কাছে, তাদের জন্য আল্লাহর কাছে বিশেষ দোয়া করব, আল্লাহ যেন তাদের আখেরাতকে উজ্জ্বল করে দেয়। সম্মানিত ভাইরা, আমরা যারা আজকের মাহফিলে এসেছি তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আমরা চাওয়ার আগেই পাঁচটি পুরস্কার বরাদ্দ হয়ে গেছে। Subhanallah বলতে কষ্ট হয়। কয়টি? প্রথম পুরস্কার, আপনি যখন বের হয়েছেন, কেউ এসেছেন হোটেল থেকে, এখানে অধিকাংশ মানুষই দূর দূরান্তের, ঠিক না? স্থানীয় আছেন, কেউ এসেছেন বাড়ি থেকে। তো যারাই এসেছেন, আপনি যখন ঘর থেকে বের হয়েছেন, আপনি বের হওয়ার সাথে সাথে মাহফিলের নিয়তে যখন বের হয়েছেন, আপনার জন্য আল্লাহর জান্নাতের দরজা পর্যন্ত রাস্তা সহজ হয়ে গেছে। আপনি যখন হেঁটে হেঁটে এসেছেন, দ্বিতীয় পুরস্কার, আকাশ থেকে একদল স্পেশাল ফেরেশতার টিম এসে তারা তাদের নূরের পাখা আপনার পায়ের নিচে বিছিয়ে সংবর্ধনার মাধ্যমে মাহফিল পর্যন্ত নিয়ে এসেছে। তৃতীয় পুরস্কার, আপনি এখানে বসে যতক্ষণ কোরআন ও সুন্নাহ থেকে বক্তব্য শুনবেন, যদি নাও বোঝেন, প্রতিটি শ্বাসে আল্লাহর পক্ষ থেকে আপনাকে দশটি করে নেকি দেওয়া হচ্ছে। কয় নেকি? আপনারা জীবনে বহু রাজনৈতিক সমাবেশে গিয়েছেন, গেছেন না? বিগত ষোলো বছরে বহু রাজনৈতিক সমাবেশে আপনারা গিয়েছেন, কেউ ইচ্ছায় গেছেন, কাউকে জোরপূর্বক বল প্রয়োগ করে নিয়ে গেছে। সেখানে কি পেয়েছেন? কিছুই পান নাই।
লাল চা, টুস বিস্কুট, এর চেয়ে বড় আর কিছুই পান নাই, আর আকিজ বিড়ি পাইছেন। কিন্তু আজকে এখানে এসেছেন, প্রতি শ্বাসে যতক্ষণ বসে থাকবেন প্রতি শ্বাসে কয় নাকি? Subhanallah বলবেন। তাহলে এই ময়দান, এই বাগান, এই বাগানের সাথে আর কোনো তুলনা হয় না, ঠিক কিনা? চতুর্থ পুরস্কার হলো হিমালয় তুল্য গুনাহের বোঝা। আমরা জীবনে এত বেশি গুনাহ করেছি, গুনাহের বোঝা পর্বত তুল্য হয়ে গেছে। গুনাহ করতে করতে হৃদয়টা কালো হয়ে গেছে। গুনাহের বোঝা নিয়ে মাহফিলে এসেছি, আমাদের গুনাহ মাফ করার জন্যে কি আকাশ বাতাস, গ্রহ নক্ষত্র, পাহাড় পর্বত এবং কি সমুদ্র সৈকত, এই সমুদ্রে যত মাছ রয়েছে প্রতিটি মাছ আল্লাহর প্রতিটি সৃষ্টি আমাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে যাচ্ছে। সব কিছু আল্লাহর সকল সৃষ্টি আমাদের গুনাহ মাফের জন্য দোয়া করে। Subhanallah বলেন। পঞ্চম পুরস্কার, জীবনে আমরা অনেক গুনাহ করেছি, আমাদের মধ্যে আমরা এমন অপরাধীও আছি, এমন বড় অপরাধ করেছি যা আমাদের পরিবার, আমাদের পরিজন যদি জানে আমাদেরকে পরিচয় দিবে না, ঠিক কিনা বলেন? স্বামীর গুনাহের কথা জানলে স্ত্রী তার স্বামীর ঘর ছেড়ে বাবার বাড়িতে চলে যেত। মা যদি তার সন্তানের অপরাধের কথা জানত, ছেলে হিসেবে পরিচয় দিত না, মুখ ফিরিয়ে নিত। সমাজের মানুষ যদি আমাদের গুনাহের কথা জানত, সমাজের মানুষ আমাদেরকে পরিচয় দিত না, বয়কটের ঘোষণা দিত। এমন বড় জঘন্য অপরাধ আমরা করেছি। এই অপরাধ নিয়ে কিছুক্ষণ কোরআন হাদিস থেকে বক্তব্যের পর আমরা যখন মাহফিল শেষে তওবা ইস্তেগফার করব, সবাই মিলে আল্লাহর দরবারে হাত তুলব মোনাজাতে। সারা জীবনে কোথায় কি গুনাহ করেছি কেউ জানে না, কিন্তু আমরা তো জানি। গুনাহের কথা যখন স্মরণ হয়ে যাবে, আল্লাহর ভয় যখন অন্তরে পোষণ হবে, অনুশোচনার আগুনে জ্বলতে জ্বলতে অনুশোচনার আগুনে জ্বলতে জ্বলতে দগ্ধ হয়ে চোখ থেকে যখন অশ্রু ফোঁটা বেরিয়ে আসবে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার। আপনার এক ফোঁটা চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের আগুন নিভিয়ে দিবে। সারা জীবনের সব গুনাহ আজ মাফ হয়ে যাবে। গুনাহ মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতি ঘোষণা দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে। আমার মনে হচ্ছে আপনারা কি অসুস্থ? বলেন, অসুস্থ, ক্ষুধার্ত, ক্লান্ত, কোনোটাই না। তাহলে আওয়াজ আপনাদের কম কেন? আপনারা অসুস্থ না, ক্লান্ত না, ক্ষুধার্ত না, কিন্তু পুরুষের কণ্ঠে আওয়াজ তো আমি পাচ্ছি না। আপনাদের একটু আওয়াজ বাড়াতে হবে, নতুবা আমি কেমন করে আপনাদের সাথে ওয়াজ করবো, কথা বলবো? আমাকে তো একটু সাপোর্ট দিতে হবে। আপনারা পারবেন ইনশাআল্লাহ? এই তো মাশাআল্লাহ। তাহলে আমরা কি কিছুক্ষণ পরে, আমরা তো জানলাম কিছুক্ষণ পরে ওয়াজ মাহফিলে যখন আমরা কোরআনের মাহফিলে সম্মিলিত দোয়া করবো, মোনাজাত করবো, দোয়া কবুল হবে, জীবনের গুনাহগুলো মাফ করে, গুনাহ মাফ করে বাড়িতে যাব, ঠিক না? তা আমরা কি প্রস্তুত আছি কিছুক্ষণ সময় আল্লাহর কোরআনের বক্তব্য শুনে তওবা ইস্তেগফার করে গুনাহগুলো মাফ করে বেহেশতি হয়ে সারা জীবনের সব পাপ মোচন করে বাড়ি যেতে চাই? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আবার আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভূমিকায় আর কোনো কথা নয়। এই মাহফিলটি হচ্ছে সুগন্ধা পয়েন্টে, পর্যটন নগরী, পর্যটনের রাজধানী বলা হয় কক্সবাজারকে। যদি সমুদ্রের বিশাল ঢেউ, আমরা হয়তোবা রাস্তায় গেলে আওয়াজ শুনব, ঠিক না? এত কাছাকাছি আমরা সমুদ্রের। অতএব এই পর্যটন এলাকা, সেজন্যে আমরা পর্যটন এলাকায় এসে এই যে সফর করতে আসি, এই সফর করাটাও আপনার ইবাদত হবে যদি আপনি সহি নিয়তে সফর করেন, নেক নিয়তে সফর করেন, ঠিক না? আবার এই পর্যটন এলাকায় অনেক মানুষ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, মাদক সেবন করে নেশাগ্রস্ত হয়ে নিজেও ধ্বংস হচ্ছে, নিজের পরিবারকে ধ্বংস করছে, পরিবেশকে ধ্বংস করছে, সমাজকে ধ্বংস করছে, দেশকে কলঙ্কিত করছে, ঠিক কিনা বলেন? এখানে আমরা সফর করতে যখন আসি, ভ্রমণে ভ্রমণ যদি নেক নিয়তে আসেন, আল্লাহর সৃষ্টি আপনি দেখেন, অবলোকন করেন, মুগ্ধ হন, চিন্তা করেন যে এই বিশাল সমুদ্রের ঢেউ কার ইশারায় ঢেউ আসে আবার চলে যায়? কার হুকুম? সমুদ্র কার হুকুম মানে? সমুদ্রের পানিটাও আল্লাহর হুকুম মানে, ঠিক না? তো আমি বান্দা হয়ে আল্লাহর কতটুকু হুকুম মানতেছি? যদি আপনি সমুদ্রের ঢেউ নিয়ে সমুদ্র সৈকতে আপনি ভ্রমণ করেন, কোনো সমস্যা নাই, করবেন। যদি আপনি চিন্তা করেন এই যে বিশাল ঢেউ, মানুষের উপর দিয়ে ঢেউ চলে যায়, ঠিক কিনা? যদি আপনি সমুদ্রের ঢেউ নিয়ে শুধু এতটুকু চিন্তা করেন যে এই যে বিশাল ঢেউ আসতেছে, হুকুম মানে কার? তা আমি বান্দা হয়ে আল্লাহর হুকুম মানতেছি? আমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি? আমি আল্লাহ যেভাবে চলতে বলেছে সেভাবে চলছি কিনা? নিজের বিবেককে প্রশ্ন করুন, তাহলে আপনার ভ্রমণটাও হয়ে যাবে ইবাদত, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সেজন্য আমি আমাদের জীবনটা কোন পথে যাচ্ছে সেই আলোকে আমাদের জীবন ও মৃত্যু, আমাদের হায়াত এবং মৃত্যু, এই বিষয়কে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার জন্যেই কোরআন শরীফের একশত তিন নম্বর সূরা, সূরা আল আসর আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। এই সূরার সাথে আমাদের হায়াতের সম্পর্ক, পরিচিতি রয়েছে নামের সাথে, ঠিক কিনা? মনোযোগ দেন, আমি তাফসীরুল কোরআনে প্রবেশ করতেছি। পড়ুন আমার সঙ্গে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, কালের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা, তবে তারা ছাড়া, আমানু, যারা জেনে বুঝে ঈমান এনেছে। বলুন সুবহানাল্লাহ। ওয়া আমিলুস সালিহাত, ও সৎকর্ম সম্পাদন করেছে। ওয়া তাওয়াসাউ বিল হক, এবং পরস্পরকে হকের উপদেশ দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, ও পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। আল্লাহ তাআলা কোরআন শরীফে শপথ করলেন, কসম করলেন। কি করলেন? কসম, শপথ, কালের শপথ। কিসের শপথ? কালের। কাল হারিয়ে যায় সময়ের গর্ভে। সমুদ্রের একটি ঢেউ চলে যায়, সে ঢেউ কিন্তু আর কখনোই ফিরে আসে না। কথা বলেন, যেটা আসে সেটা আবার চলে যাচ্ছে, সেটাকে আর কখনো ফিরে আসে? আমার আপনার জীবন থেকে কিছুক্ষণ আগে, দশ মিনিট আগে, দশ এই যে দশ মিনিট আগ থেকে এখন, অর্থাৎ আমি উঠেছি প্রায় আধা ঘন্টা, এই যে আধা ঘন্টা আমাদের হায়াত থেকে চলে গেছে, এটি আর কখনো ফিরে আসবে? আসবে না। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা কালের শপথ করেছেন, কাল হারিয়ে যায় সময়ের গর্ভে। শপথ করে আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই পৃথিবীর